আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি মক্কায় আছি, মক্কা নগরীতে। অনেকের জানার থাকে, আমারও বলার থাকে যে মরুভূমি মানে মক্কা বা পুরা সৌদি আরব জুড়ে আরব দেশে গরম কেমন, মানে তাপমাত্রা কেমন। তো আমি মক্কায় আছি, তো আমার তেমন একটা গরমের ই লাগে না, ভালোই লাগে। এখন পরন্ত বিকেল, সূর্যটা ডুবি ডুবি, আর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হবে। তবে আমার কাছে ততটা গরম মনে হয় না। মদিনায় গিয়েছিলাম, সেখানেও তেমন একটা গরম মনে হলো না। তবে আমাদের বাংলাদেশের চাইতে রোদ্রের তাপ এখানে সবসময় বেশি, এটা সত্য। তো বিকেলের ওয়েদারটা দেখাতে উঠলাম। আমার পেছনে দেখেন অনেকগুলি ভবন দেখতে পাচ্ছেন, যেখানে অনেকগুলো হোটেল রয়েছে। এটা হচ্ছে আজিজিয়া মেইন রোডের ওই দিক সাইড, ওই সাইডে আপনার 5 স্টার হোটেল, 3 স্টার হোটেল। হাজিরা যে যখন আসে তারা এখানে অবস্থান করেন ওই হোটেলের সাইডগুলা। আর এই দিকটা ঠিক এই দিকটা দেখা যাচ্ছে না একটা বিল্ডিং এর জন্য, হেরাম শরীফ, যেখানে কাবাঘর। এখান থেকে 10 মিনিটের পথ ট্যাক্সি করে। তো আমি আসলে আমাদের দেশের মতো সবুজ নয়, এটা একটা কালার, মরুভূমির দেশ, পাহাড় পর্বত, মাঝখানে অনেকগুলো ভবন, দেখতে দেখতে এমনি অনেক সুন্দর। তা আমাদের দেশ বাংলাদেশ তো আসলে সবুজ দেশ, তার কোনো তুলনা হয় না, কিন্তু অতুলনীয় আসলে আরব দেশ, পবিত্র জায়গা সেই হিসাবে সৌন্দর্যের দিক থেকে কিন্তু আমাদের দেশ অনেক সুন্দর, বাংলাদেশ সবুজ বাংলাদেশ। এখানে পাহাড় পর্বত মরুভূমি অনেক কিছু রয়েছে, ধাপে ধাপে ইনশাল্লাহ যাব আর দেখাবো অনেক কিছু আপনাদেরকে। আর মরুভূমির দেশে যেহেতু আছি, আপনারা কেমন ভিডিওর চাহিদা বা কেমন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান জানাবেন কমেন্টে। আর আমি চেষ্টা করব ওখান থেকে আপনার কমেন্টগুলো বেছে নিয়ে টার্গেট করে করে অনেকগুলো ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। আর আমি চাচ্ছি যেখানে প্রবাসীরা আছে, প্রবাসীদের কাছে আমি পৌঁছানো, তাদের খোঁজ খবর নেওয়ার, তারা কেমন আছে প্রবাসের মাটিতে কাজকর্ম নিয়ে। আসলে প্রবাসে সবাই যে ভালো আছে আমার মনে হয় না, কারণ এখানে আসার পর আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। অনেকের কাজ নেই, অনেকের কাজ আছে, অনেকের বেতন কম, অনেকের ভালো সময়, সব মিলিয়ে চলছে আর কি। অনেক আপডেট দিব আপনাদের, ভালো থাকবেন।